জীবনে যত জলপাইয়ের আচার খেয়েছি সত্যি বলতে তার মাঝে একটাকেই মনে হলো বেস্ট। স্বাদে টক মিষ্টি মশলাদার একদম পারফেক্ট ব্যালেন্স, যেমন জাজ তেমনই গ্রান। একবার খেলে যেন বারবার খেতে ইচ্ছে হবে। আমি যত ধরনের জলপাই আচার খেয়েছি তার মাঝে এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তেল ছাড়া বা রোদে দেওয়ার কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়াই খুব সহজেই তৈরি করে নেওয়া যাবে মজাদার এই জলপাইয়ের আচারটি। আজকের এই জলপাইয়ের আচারটি তৈরি করার জন্য আমি এখানে এক কেজির মতো জলপাই নিয়েছি আর জলপাইগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। একদম টসটসে জলপাইগুলো নিয়েছি। এই আচারটা কিন্তু অনেক বেশি মজার, আপনি কিন্তু অবশ্যই জলপাইয়ের পরিমাণটা আর একটু বেশি করে নেবেন, তা না হলে কিন্তু আচার বানানোর পরে আফসোস করতে হবে কেন আর একটু বেশি করে জলপাই নিলাম না। তাই আমি আগে থেকেই বলে দিলাম একটু বেশি করে জলপাই নিয়ে আচারটা তৈরি করবেন। এবার আমি একটা চাকু দিয়ে জলপাইগুলোকে কুচিয়ে নিব। জলপাইগুলোকে চারপাশ থেকে কুচি করে নিতে হবে। এটা যত ভালো করে কুচি করে নেওয়া যাবে জলপাইয়ের আচারটা কিন্তু তত বেশি ভালো হবে। আপনি চাইলে কিন্তু এই কাজটা বটির সাহায্য করে নিতে পারবেন। আমি জলপাইটা কুচি করার পর দেখিয়ে দিব এটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন জলপাইটা কিন্তু দেখে মনে হচ্ছে একদম স্লাইস হয়ে গেছে। এইভাবে করে সবগুলো জলপাই চারপাশ থেকে খুব ভালোভাবে কুচি করে নিতে হবে। কুচি করা হয়ে গেলে এখন আমি চলে যাব নেক্সট প্রসেসে। আমি এর মধ্যে দুই কাপের মতো চিনি দিয়ে দিলাম। এইটুকু জলপাইয়ের জন্য আমার কাছে দুই কাপ পরিমাণে চিনি পর্যাপ্ত পরিমাণে মনে হয়েছে। আপনি চাইলে কম বেশি করে চিনিটা ব্যবহার করতে পারেন। এখন আমি এর মধ্যে এক চামচের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিব, এক চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি দুটো শুকনো মরিচ ভেঙে দিয়ে দিলাম, একটা এলাচ আর দুটো দারুচিনি, দুটো তেজপাতা দিয়ে দিলাম আর একটার মতো রসুন থেতলে এর মধ্যে দিয়ে দিব। এর মধ্যে আমি কিছুটা বিট লবণও ব্যবহার করেছিলাম। বিট লবণ দিলে আচারের স্বাদটা কিন্তু একটু বেশি বেড়ে যায়, তাই চেষ্টা করবেন এর মধ্যে বিট লবণ ব্যবহার করতে। এখন আমি এর মধ্যে হোয়াইট ভিনেগার দিয়ে দিব। এইখানে আমি এক কাপের মতো হোয়াইট ভিনেগার দিয়ে দিব আর এই ভিনেগারটাই আচারটাকে সারা বছর পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে সহায়তা করবে। ভিনেগার দেওয়ার পরে এখন আমি এটা খুব ভালোভাবে মিক্সড করে নিব। চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আপনি কিন্তু অবশ্যই এই কাজটা হাতের সাহায্যে করবেন। হাত দিয়ে মাখিয়ে নিলে কাজটা খুব সহজেই করা যায়। যেহেতু আমার বাসায় ছোট বাবু আছে এই জন্য আমি এই কাজটা চামচ দিয়ে করে নিলাম। মাখানো হয়ে গেলে এভাবে প্রায় আমি ঘন্টাখানেকের মতো রেখে দিব। এইভাবে করে ভিনেগার দিয়ে যদি জলপাইটা মাখিয়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু আচার বানাতে গেলে জলপাইটা ভেঙে যায় না। এই জন্যই আগে সব মশলা দিয়ে ভিনেগার দিয়ে আমি প্রায় ঘন্টাখানেকের মতো এটাকে রেস্টে রেখে দিব। আপনার হাতে সময় বেশি থাকলে আপনি আরও বেশি সময় ধরেও রেখে দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর যদি সময় কম থাকে সেক্ষেত্রে আপনি মিনিমাম আধা ঘন্টা এভাবে রেখে দিবেন। আধা ঘন্টা পরে আমি চুলায় চলে যাব। যেই প্যানে আমি আচার তৈরি করব এই প্যানে আমি জলপাইটা দিয়ে দিলাম।
এখন আমি চুলাটা জ্বালিয়ে দেব। প্রথম অবস্থায় চুলার আঁচটা আমি ফুল বাড়িয়ে দিলাম। চুলার আঁচটা ফুল বাড়িয়ে দিয়ে দুই মিনিটের মতো জাল করার পরে আমি চুলার আঁচটাকে আরেকটু কমিয়ে দিব। যেহেতু আমি আচারের মধ্যে কোনো ধরনের কোনো পানি ব্যবহার করব না, আর এই পানিটা দিয়ে আচারটাকে তৈরি করে নিব, এই জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর চুলা আঁচটাকে একটু কমিয়ে দিলাম। তাহলে দেখা যাবে জলপাইগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পরে ঢাকনা তোলার পর দেখা যাবে এর মধ্যে কিন্তু অনেকটা পানি উঠে গেছে, তাই আলতো আলতো ভাবে এটাকে আমি নেড়ে দেব। এখন যেহেতু জলপাইগুলো একটু কাঁচা অবস্থায় আছে, তাই এখন নাড়াচাড়া করা যাবে, কিন্তু কিছুক্ষণ পরে যখন জলপাইটা সেদ্ধ হয়ে যাবে আর পানিটাও শুকিয়ে আসবে, তখন কিন্তু জলপাইটা এভাবে নাড়াচাড়া করা যাবে না। চুলা আঁচটাকে কমিয়ে রেখে আমি জলপাইটাকে একদম ভালোভাবে সেদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব, মাঝে মাঝে ঢাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিব। দেখে মনে হচ্ছে না এর মধ্যে আমি পানি ব্যবহার করেছি, কিন্তু না, একদমই আমি এর মধ্যে কোনো ধরনের কোনো পানি ব্যবহার করিনি। যেহেতু আমি ভিনেগার ব্যবহার করেছিলাম আর চিনিটাও গলে গিয়ে এর মধ্যে অনেকটা পানি উঠে যায়। এই পানিটা কিন্তু একদমই শুকিয়ে নিতে হবে, শুধু পানি শুকিয়ে নিলে হবে না, জলপাইটাও কিন্তু সেদ্ধ করে নিতে হবে। এক পর্যায়ে দেখা যাবে পানিটা ঘন হয়ে আসছে, জলপাইটা সেদ্ধ হয়ে আসছে, তখন কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। তখন আপনি চাইলে প্যানের এক পাশে ধরে প্যানটাকে নাড়িয়ে জলপাইগুলোকে একটু নেড়ে চেড়ে দিতে পারেন। এখন আমি এর মধ্যে কিছুটা পাঁচফোড়নের গুঁড়ো ব্যবহার করলাম। আগে থেকে পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। পাঁচফোড়নের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, তাহলে আচারটা খেতে ভালো লাগে। তারপর আমি এর মধ্যে চিলি ফ্লেক্স ব্যবহার করি। চিলি ফ্লেক্সের পরিমাণটা অবশ্যই আপনি আপনার টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। জাল বেশি খেতে চাইলে বেশি করে দিতে পারেন, কম খেতে চাইলে কম ব্যবহার করবেন। আমি কিন্তু পরবর্তীতে এর মধ্যে আরও এক কাপের মতো চিনি ব্যবহার করি, সেই ভিডিওটুকু স্কিপ হয়ে যায়। চিনি দেওয়ার পর এখন যেহেতু চিনিটুকুকে গলিয়ে নিতে হবে, কিন্তু জলপাইটা অনেক বেশি সেদ্ধ হয়ে গেছে। এই মুহূর্তে জলপাইটা খুব বেশি নাড়াচাড়া করলে জলপাইগুলো ভেঙে যাবে, তাই আমি চামচ দিয়ে আলতো আলতো করে নেড়ে চিনিটাকে একটু গলিয়ে নিলাম। তারপর আচারটাকে চুলা থেকে নামিয়ে নিলাম। আচারটা আমি ভেঙে দেখাবো ভেতরটা দেখতে কতটা সফট হয়েছে। এই আচারটা খেতে কিন্তু অসম্ভব মজার। এখন যেহেতু বাজারে প্রচুর জলপাই পাওয়া যাচ্ছে, আর জলপাইয়ের সিজন থাকতে ঝটপট জলপাই কিনে নিয়ে এসে আচারটা কিন্তু তৈরি করে নিতে পারেন, যেখানে তেলের কোনো ঝামেলা নেই, রোদে দেওয়ার কোনো ধরনের কোনো ঝামেলা নেই। আর রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। আপনাদের একটি লাইক আর কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।